One Minute টিভির পক্ষ থেকে আজকে আপনাদের সামনে তুলে ধরা হবে বাংলাদেশের অন্যতম প্রাচীন নদী, বরেন্দ্র ভূমির অন্যতম প্রাচীন নদী ছোট যমুনা নদী। আপনারা জানেন বাংলাদেশের বরেন্দ্র অঞ্চলের দিনাজপুর জেলা, জয়পুরহাট ও নওগাঁ এবং ভারতের পশ্চিমবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার একটি অন্যতম এক নদীটি। নদীটির দৈর্ঘ্য বেশি নয়, ছাপ্পান্ন কিলোমিটার। আপনারা জানেন এই নদীটি বাংলাদেশ এবং ভারতের আন্তঃসীমান্ত নদী। এই নদীটি বাংলাদেশ থেকে বেরিয়ে ভারতে প্রবেশ করেছে এবং দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার বড়চণ্ডীপুর বিল থেকে মূলত এই নদী উৎপন্ন হয়ে দিনাজপুর জেলার পার্বতীপুর, ফুলবাড়ি, হাকিমপুর এবং বিরামপুরের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে এঁকে বেঁকে আবার চৌঘরিয়া সীমান্ত দিয়ে পশ্চিমবঙ্গে প্রবেশ করেছে। পশ্চিম বাংলার দক্ষিণ দিনাজপুর ঘুরে এই নদী আবার বাংলাদেশে প্রবেশ করেছে। এই নদী তীরে ফুলবাড়ি, বিরামপুর, পাঁচবিবি ও জয়পুরহাট পৌরসভা অবস্থিত। এই নদীর উপর বিরামপুর ও ফুলবাড়িতে একটি করে সড়ক সেতু রয়েছে। নদীটির দৈর্ঘ্য আপনারা আগেই বলেছি ছাপ্পান্ন কিলোমিটার এবং গড় প্রস্থ একশো পাঁচ মিটার। আপনারা জানেন যে এই নদীটি আমরা এখন নওগাঁ জেলার আত্রাই যে যে ব্রিজ আছে সেই ব্রিজ থেকে আপনাদেরকে এই নদীটি এখন দেখানো হচ্ছে। নদীটির মোহনায় মূলত আমরা দাঁড়িয়ে এই নদীটি পর্যবেক্ষণ করছি। গভীরতা ছয় মিটার, নদীর অববাহিকার আয়তন একশো ষাট বর্গ কিলোমিটার। নদীটি মৌসুমী প্রকৃতির এবং নদীর প্রকৃতি এবং ধরন এবং বৈশিষ্ট্য সর্পিলাকার। মার্চ থেকে মে মাস পর্যন্ত পানি প্রবাহ থাকে না, জুলাই আগস্টে পানি প্রবাহ বেশি থাকে মূলত। নদীটি অনেক গভীর এবং পানি চকচকে, আমরা সরজমিনে পর্যবেক্ষণ করে দেখেছি এবং পানির মধ্যে নৌকা চালিয়ে দেখেছি। এই সময় নদীতে পানি প্রবাহের মূলত বর্ষাকালে নদীতে পানি প্রবাহের পরিমাণ তিনশো ঘন মিটার পার সেকেন্ডে হয়ে থাকে। জোয়ার ভাটার কোনো প্রভাব নেই এই নদীতে। বন্যায় যদিও নদীর দুকূল প্লাবিত হয় না, তবুও এই নদীর বাম তীরে four point seven one kilometre বন্যা ব্যবস্থাপনা বাঁধ নির্মাণ করা হয়েছে। এটা আমরা একটা ভালো সাইন আমরা মনে করি নদী কর্মীরা। ভারতের মূলত ভারতের জলপাইগুড়ি জেলার মেখলিগঞ্জ থানার কাশিয়াবাড়িতে বাঙ্গু নদীর উপর একটি রেগুলেটর এবং বালুরঘাট, আপনারা জানেন দিনাজপুরের যে দিনাজপুর, সেখানে দক্ষিণ দিনাজপুরের বালুরঘাটের ঝিনাইপোজ নামক স্থানে ঘুকসি নদীতে একটি বাঁধ নির্মাণ করেছে ভারত সরকার। ঘুকসি নদী পশ্চিমবঙ্গের বালুরঘাটের মধ্যে মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে বাংলাদেশে বাংলাদেশের নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার ভেতর দিয়ে মথুরাপুরে এসে ছোট যমুনার সঙ্গে মিলিত হয়েছে। আমরা এই ঘুকসি নদী সম্বন্ধে বলার কারণ হলো, ঘুকসি নদীর উপর ভারত বাঁধ দিয়ে এই ছোট যমুনা নদীর যে একমাত্র পানি প্রবাহ তা নিয়ন্ত্রণ করছে, ফলে নদীটি শুকিয়ে মরা নদীতে পরিণত হচ্ছে। শুষ্ক মৌসুমে ভারত এই পানি প্রবাহে বাধা সৃষ্টি করায় বর্তমান নদীতে মরা নদীতে পরিণত হয়েছে। এছাড়া বৃষ্টিপাত কমে যাওয়া, প্রদেশ ভরাট হওয়া, ইরিগেশনের সময় ভূগর্ভস্থ অতিরিক্ত পানি ব্যবহার প্রভৃতি কারণে এর অস্তিত্ব সংকট এখন দেখা দিয়েছে। এছাড়া দখল দূষণ তো আছেই। সরজমিনে পর্যবেক্ষণ করে দেখা গেছে নদীর অনেক জায়গায় ইটভাটা তৈরি করা হয়েছে এবং দখল দূষণ করা হয়েছে। আবার সবাইকে ওয়ান মিনিট টিভির সাথেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
One Minute T V.
Audio Jungle.